নির্মাল্য বিশ্বাস পরিচালিত দুটি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র কিছু বলব বলে এবং সতীশ প্রদর্শিত হয়ে গেল রায়া দেবনাথ অডিটোরিয়ামে। রেওয়া ফিল্ম প্রোডাকশন হাউস আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রী সদ্যজাত অরুণিমা চ্যাটার্জি, অতনু নন্দী, মৌতৃষা চৌধুরী ও সুপ্তা আঢ্য। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন মণিদীপা চক্রবর্তী। অনুষ্ঠানে সতীশ এবং কিছু বলব বলে ফিল্ম দুটির কলাকুশলীদের সম্মানিত করা হলো। কিছু বলব বলে ফিল্মের কাহিনীকার ও অভিনেত্রী মৌসুমী ঘোষ ছাড়াও ওই ফিল্মের অন্যান্য টিম মেম্বারদের মধ্যে উপস্থিত ছিলেন শুভজিৎ দাস, করবী চট্টোপাধ্যায়, অরুণাংশু চট্টোপাধ্যায়, মোনালিসা চক্রবর্তী, সৈকত মাঝি ও সুবীর মণ্ডল। অন্যদিকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প নিয়ে নির্মিত সতীশ ফিল্মটির চিত্রনাট্যকার এবং অভিনেতা শ্রীকান্ত ভট্টাচার্য সহ উপস্থিত ছিলেন অভিনেতা পার্থ বাগচি ও হারাধন দুয়ারি। রেওয়া ফিল্ম প্রোডাকশন হাউস এবং টেক টাচ এন্টারটেনমেন্টের উদ্যোগে পুজোর ব্যানারের শুটে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সম্মানিত করা হয়। সম্মাননা প্রাপকরা হলেন অরুণিমা চ্যাটার্জি, অভিজিৎ বারুই, নন্দিতা বারুই, সৌমদীপ্তা দে, দেবযানী সিংহ, অদ্রিজা সিংহ, মনিকা ঘোষ, আরুষ সরকার, তিস্তা গোস্বামী, নির্মাল্য বিশ্বাস ও অরুণিমা চ্যাটার্জি। পরিবেশন করেন একটি শ্রুতি নাটক। উপস্থিত দর্শকবৃন্দ ফিল্ম দুটির ভূয়সী প্রশংসা করেন।
আজকে ফিল্ম স্ক্রিনিং, দুটো ফিল্ম স্ক্রিনিং হলো, একটা সতীশ, অপরটি কিছু বলব বলে। তো প্রথমটা সতীশ গল্পটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং শ্রীকান্ত ভট্টাচার্য চিত্রনাট্য লিখেছিলেন। আর অন্যটি কিছু বলব বলে মৌসুমী ঘোষ দাস তার কাহিনী এবং চিত্রনাট্য অবলম্বনে নির্মিত। দুটোই আমি আমার পরিচালনায় নির্মিত হয়েছে।
আর কি কি থাকছে এই দুটো গল্প যদি
আজকে ফিল্ম স্ক্রিনিং ছাড়াও যেটা হচ্ছে সেটা আমরা এই দুটো ফিল্মে যারা অভিনয় করেছেন এবং শুধু অভিনয় নয়, যারা কাজ করেছেন, সিনেমাটোগ্রাফার, এডিটার, সঙ্গীত শিল্পী, সকলকে আমরা সম্মানিত করব রেওয়া ফিল্মসের পক্ষ থেকে। এছাড়াও আমরা একটা ব্যানার শুট করেছিলাম, সেটা রেওয়া ফিল্মস প্রোডাকশন হাউস এবং টেকটাচ এন্টারটেনমেন্টের যৌথ উদ্যোগে পুজোর সময়, সেখানে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে আমরা সম্মানিত।
নমস্কার। সতীশ, বিভূতিভূষণের ছোট গল্প সতীশ, সেই সতীশ অবলম্বনে চিত্রনাট্যটা করেছি আমি শ্রীকান্ত ভট্টাচার্য, পরিচালনা করেছেন নির্মাল্য বিশ্বাস। পটভূমি পটভূমির টা ছিল মেদিনীপুর জেলা, মেদিনীপুর জেলায় এটা শুটিং হয়েছে। এবং বিভূতিভূষণের ছোট গল্প, যেহেতু বিভূতিভূষণ একজন বিখ্যাত সাহিত্যিক, সেইভাবে ধরে ধরে চিত্রনাট্য করা হয়েছে এবং অত্যন্ত গুরুত্ব এবং দায়িত্বের সঙ্গে যত্নশীল পরিচালনা করেছেন নির্মাল্য বিশ্বাস। আমাদের সৌভাগ্য, ওনার মতন একজন দক্ষ এবং ভালো মনের মানুষ পরিচালককে আমরা পেয়েছিলাম। ইতিমধ্যেই সতীশ প্রথম প্রদর্শিত হয়েছে বারাসাতে নীলদর্পণ হলে। এটা দ্বিতীয় শো, মানে প্রিমিয়ার হচ্ছে বলা যেতে পারে, এবং সম্প্রতি আগামী তেরোই জানুয়ারি নন্দনে এটা প্রদর্শিত হবে। আমরা প্রত্যেকেই উৎসাহিত এবং খুব গর্বিত নির্মাল্যদার পরিচালনায় বিভূতিভূষণের গল্প সতীশে আমরা কাজ করেছি। আমাদের টোটাল ইউনিট এবং আমাদের যারা ক্যামেরাম্যান ছিলেন দেবদুলাল সাউ এবং অভিনয় করেছে শ্রীকান্ত ভট্টাচার্য, ইন্দ্রদীপ সিনহা, পার্থ বাগচি, গৌতম ভগত, হারাধন দুয়ারি, দীপেশ দে, সকলেই আমরা আনন্দিত। ভবিষ্যতেও আমরা নির্মাল্যদার পরিচালনায় কাজ করব আশা রাখি। নমিতা ফিল্মসের ব্যানারে ছবিটা প্রযোজনা হয়েছে।
কিছু বলবো বলে যে ফিল্মটি দেখলেন আপনারা, সেই তার গল্প এবং কাহিনী, চিত্রনাট্য আমারই লেখা আর কি। আমি বাস্তব জীবন থেকে গল্পটাকে নিয়েছি, নিয়ে লিখেছি। চিত্রনাট্য আমার এই প্রথম লেখা আর কি, এর আগে আমি কখনো লিখিনি। তবে এই কাজটা করে আমি ভীষণ খুশি। আর যারা এই টিমে যুক্ত ছিল প্রত্যেকে ভীষণ আন্তরিকতার সাথে এই কাজ করেছে এবং মানে কারোর মধ্যে কোনো আমি বিরক্ত দেখিনি। মানে অনেক রাত পর্যন্ত আমাদের এই কাজটা হয়েছিল, শুটিংটা হয়েছিল। তো সবাইকে অনেক দূরে দূরে যেতে হয়েছিল, অনেক দূর দূর থেকে এসেছিল সবাই। ভীষণ আন্তরিকতার সাথে তারা কাজটা করেছে। বিশেষ করে নির্মাল্য বিশ্বাস যিনি পরিচালক এবং যিনি আমাদের ক্যামেরাম্যান সুবীর, ভীষণ ভালো মানে আন্তরিক আন্তরিক ওনারা দুজন ছিলেন। এই ফিল্মটি আমাদের এই একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বারাসাতে একটি ফিল্ম ফেস্টিভ্যালে অলরেডি দেখানো হয়েছে এবং সেখানে ভীষণভাবে প্রশংসিত হয়েছে আমার এই কিছু বলবো বলে ফিল্মটি। আমি চাই দর্শকরা দেখুন, দেখে তাদের কেমন লাগছে, তাদের কি ভাবনা এবং তারা এর সাথে কতটা কানেক্ট করতে পারছেন নিজেদেরকে, কারণ এটা একদম বাস্তব জীবনের সঙ্গে, জীবন থেকে তুলে আনা গল্প নিয়ে করা আর কি। তো আমার তো মনে হয় কারো জীবনের সঙ্গে এটা না হয় মিলেও যেতে পারে আর কি। যাই হোক, আমি ভীষণভাবে আশাবাদী যে এই ছবিটি অনেকেই মানে দর্শকরা ভীষণ ভালোভাবে গ্রহণ করবেন।
Bureau report, channel ten.